এই একটা, ওই একটা। ওষুধটা খেয়েছো? ওষুধ খেয়েছো? ঢপের কীর্তন দিয়ে দিলে তো? ওষুধটা খাওনি তো? ওকে বললাম যে শুয়ে পড়ো, দিয়ে রেস্ট নাও, জ্বর জ্বর ভাব লাগছে, ওষুধটা খেয়ে শুয়ে পড়ো। কি ওটা ফোন নিয়ে সিনেমা দেখতে বসে হলো। আর এই একটা ছেলে বাবা আছে, ব্যাস চিন্তাই নেই। এই একটা সোয়াবিনের প্যাকেট নিয়ে এসে দাও, দাও। চা খাবে না তো? আর চা খাবে আর? হ্যাঁ, হুম, আবার কোথা দিয়ে থাকবে? তাহলে আমি ইয়ে করি, রান্না করে তরকারিটা করি। না করলে হবে, খেতে হবে। 10 টাকা করে এইগুলো সব হচ্ছে ব্রোকলি, টোটাল মোটামুটি এগুলো পুরো ঠাকুমা নিয়ে এসছে। এই যে 10 টাকায় 6খানা ব্রোকলি, সস্তার বাজার। পুরো ঠাকুমা নিয়ে এসছে বাজার করে, কালকে নিয়ে এসছে। আর মানে কালকে নিয়ে এসছে, বেলায় বাজারে গিয়েছিলো, আজকে আমাকে দিয়ে গেছে। আজকে এরকম অবস্থা হয়ে রয়েছে, কালকে আরও বেশি ফুরিয়ে হয়ে যাবে না করে ফেললে। সূর্য না করলে না ব্রোকলিগুলো নষ্ট হবে, জানো তো। হ্যাঁ, ওই জন্যই বললাম তুমি একটা ব্রোকলির মধ্যে সয়াবিন দিয়ে দেবো, প্রচুর ভিটামিন প্রোটিন হয়ে যাবে। একটা ছোট্ট ছোটো ছোটো দানাগুলো হয় না, হ্যাঁ, ওর একটা ছোটো ছোটো দানা নিয়ে আসো, ইয়ে ওর ঠাকুমাদেরও তরকারি হয়ে যাবে, ওর দাদুর ইয়ে হয়ে যাবে, দাদুর তো বেশি ভিটামিন প্রোটিন দরকার। দাও সূর্য এনে দাও, দাও তুমি চা খেলে দুধটা নিয়ে এসে দাও, আমি চা করে দিয়ে একবার বসবো। আর তুমি ওইদিকে সরে যাও, সরে যাও, এই সরে যাও ওইদিকে, নিয়ে এসে দাও। ওটা ক্রস করো সূর্য এনে দাও আমাকে, 7:30 বাজে। পুটু কী খাবে? পুটু ডিম খাবি নাকি তুই? তুই কী খাবি রাত্রে? তাহলে ডিম একবারের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো, তুমি খাবে ডিম?
যা ইচ্ছে তুমি করো।
আমার যা ইচ্ছে করে তুমি নিয়ে আসো, আমি ডিমটা তার একবার সেদ্ধ দিতে একবারে।
তুই যাবি বাজারটা আনতে? হলুদ ফলুদ সবই আছে, ব্যাস। লুজ জিরে আছে, আমাদের গোটা জিরে নেই। দাদুর দোকানে কে এসছে জিজ্ঞেস কর, লুজ জিরে আছে। কি করবো তোকে? কি? হ্যাঁ শোনা, কি হয়েছে কি? ব্যাস এই যে, এটা হলো ওর কাজ। তোকে বললাম তো যে পাপা বাড়িয়েছে, বাবার কাছে গিয়ে শুয়ে পড়। বেশি তুমি চলে যাও ওদিকে, চলে যাও, আমি সবজি কাটবো তো। যাও যা, বাবা আছে ওইদিকে, তুই চলে যা। এটাই তো বারান্দা আমাদের। সবজি কাটা, চলো রান্নাটা করেই রাখি, নাহলে এক হচ্ছে ব্রোকলিগুলো নষ্ট হবে, দ্বিতীয় হচ্ছে যে তরকারিটা করে রাখলে কালকে আমার কাজ করতে সুবিধা হবে, কালকে কাজ হবো একটু, তারপর কম্পিউটারে বসা, সব কিছু মিলিয়ে মিশিয়ে দেরি হয়ে যাবে নাহলে। যা বাবা, তুই ওদিকে চলে যা, যা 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 যা। দেখো দেখো, শোনে কথাটা, শোনে কথাটা শোনো, শুধু একটাই কাজ, কি করবো? আদর করো। ওর একটাই বক্তব্য, আদর করো। শোনা সেটাকে শুধু আদো আদো করো, আর কিচ্ছু বোঝে না, আর কিচ্ছু চায় না, খুব আদো আদো করো, সারাদিন আদো আদো করো। চলো আমি একটু সবজি কাটবো তো, যাও এ নাও, যাও যাও, সব খেলু খেলু ওইদিকে দিয়ে দিয়েছি আমি, যাও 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 যাও, পালিয়ে যাও। আমি বাবাকে ওখান থেকে সরিয়ে দেবো, বাবা দোকানটা নিয়ে আসুক, বাজারটা নিয়ে আসুক না। দাঁড়া, ফুটো দাদুর নার্ভের প্রবলেম, তো এই জন্য এসব খাওয়া, হাই প্রোটিনের জিনিস খাওয়াটা একটু দরকার। পুরো ঠাকুমার সময় হয় না রান্না করার মতো, করলে দিয়ে এলে একটু খাওয়া দাওয়া হয়ে যাবে সবাইকার, রাত্রে তরকারি দেবে, এইটুকুতে হবে না। আর একটুখানি এর মধ্যে ইয়ে দিয়ে দেবো, এই জন্য দিয়ে দেবো, একটু সয়াবিন দিয়ে দেবো। আমাদের ভাত করা আছে, পুরো বাবার জল জল ভাব, গরম গরম তরকারি, এই ভাত আর রুটি করবো না। গ্যাসটা ছোটো, বড় গ্যাসটা হলে তাও করা যায় রুটি। সারাদিন কাজ করে আর ইচ্ছেও করে না, ইচ্ছে না থাকলেও উপায় নেই, এটা হচ্ছে বড়। এই দেখো পাগলাম করবে ছেলে আমার। চ মাম্মা, একেবারে চা করবো জানিস, সবজিটা কেটে নিই, বুঝছিস না? চলো সরো দিকে সরো, এটা ছাড়ো, এটা ছাড়ো, হ্যাঁ যাও ওদিকে যাও তো, হ্যাঁ গুড বয়, গুড বয় হয়ে যাও তো, হ্যাঁ এই যে ঢাকা তো তুই নিবি না আমি জানি, এখানে বস। চলো রান্নার প্রস্তুতি নিয়ে নিই।